সীমাহীন উপেক্ষা নিঃসঙ্গতা নিদারুণ অবহেলা আর আভিজাত্যের নির্মম অভিঘাতে তিলে তিলে আমাকে করে তুলেছিল অভিমানি আমিও তো রক্তমাংসের গড়া এক মানবী আমারও তো কারোর জন্য রাগ অনুরাগ অভিমান হয় আমিও তো কারো বাহুডোরে নিশ্চিন্তের আশ্রয়টুকু খুঁজেছিলাম আসলে আমি ছিলাম চিরকাল একটু ভালোবাসার কাঙাল আমার ভিতরের দখনকে তো তুমিই ভালো জানতে আমার হৃদয়ের ভাঙনকে যার কাউকে দেখাতে পারিনি তোমায় ছাড়া পারিনি সবার সামনে প্রাণ খুলে কাঁদতে কোনোদিন দিন জানো রবি আমার যখন তোমার জ্যোতিদাদার সঙ্গে বিয়ে হয় তখন আমি নিতান্ত বালিকা বোধটির বয়স কত আর হবে নয় কিংবা দশ আর তুমি তুমি ছিলে সাত বছরের ছোট্ট দেবর তারপর শৈশব কৈশোর যৌবন তোমার আমার বন্ধুত্ব খুনশুটি তা ক্রমে ক্রমে আমাদের সম্পর্ক কেনেছিল কাছাকাছি তোমার মনে আছে তেতলার ছাদে তুমি আর আমি নিজের হাতে গড়ে তুলেছিলাম আমাদের পছন্দের সাজানো বাগান নন্দন কানন মালতী গন্ধরাজ করবি দোলন ছাপার গন্ধে ভরে যেত দক্ষিণের বারান্দা স্নিগ্ধ সাজের বেলা মায়াবী রাত প্রথম আলোর মতো আমাদের ভালো লাগা নির্জন কথোপকথনের সঙ্গী ছিল শখের নন্দন কানা সে কথা আজ মনে হলে বুকের ভেতরে ওঠে লজ্জার অসংখ্য ঠেল তেতলার ঘর নির্জন দুপুর গল্প কবিতা নূতন গানের সুর সে দিনগুলো কত আপন কত আনন্দের জানি আমি চলে যাওয়ায় তোমার বুকেও কি নিদারুণ বেদনা বেঁচেছিল আমিও শান্তি পাইনি তোমার ঘরে যেতে চেয়েছি বার বার ঘুরেছি তোমার চার পাশে ছায়া সঙ্গিনী হয়ে আর তুমি যখন একলা ঘরে গাইছিলে আমার প্রাণের পরে চলে গেলো কে বসন্তের বাতাস টুকুর মতো সেই সুর যেন আমার ভিতর ঘরে তীরের মতো বেঁচছিল বার বার তুমি তো জানো আমার সবার ঘরে যে আয়না ছিল সে আয়নাতেও নিজেকে মাঝে মাঝে ঠিক চিনতে পারতাম না আমার যে ভালোবাসার অধিকারটুকু ছিল কিন্তু পাওয়ার ভাগ্যটাই যে ছিল না বাড়ির অন্দরমহলের মতো আমার হৃদয়ের অন্দরমহলে ছিল বিষাদের ক্ষত দাগ আমি দেবী হতে চাইনি আমি চেয়েছিলাম মানবই হতে আমার নিঃসঙ্গ জীবনে একে একে ছেড়ে গেল সবাই ছোট্ট উর্মিলা যে কিনা আমার বন্ধা জীবনে মাতৃত্বের স্বাদ এনে দিয়েছিল এক পশলা বৃষ্টির মতো আমাকে ছেড়ে চলে গেল লুকিয়ে সেদিন চোখের জল টুকু ফেলা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না জ্যোতিদাদার মতো তুমিও হয়ে গেলে দূরত্ব ছেড়ে গেলে ছল নাই নূতনকে পেয়ে পুরনোকে দিয়ে বিসর্জন একদিন শাড়িতে নিজেকে সাজিয়েছিলাম নিজের সবটুকু চাওয়া পাওয়ার পূর্ণতায় কিন্তু সময় বয়ে চল বিকেল গড়িয়ে সন্ধে হলো সন্ধ্যার পরে রাত অপেক্ষায় কেটে গেল নিঃসঙ্গ প্রহরগুলো সেদিন হয়েছিল বড্ড অভিমান এভাবে দিনের পর দিন একটা সন্ধ্যা একটা রাত আমার কাছে হয়ে উঠছিল দুর্বিষহ উনিশে এপ্রিল এতদিন রেখিত অভিমানের নিঃসঙ্গতা বিষ শরীরকে করল দগ্ধ তারপর একুশে এপ্রিল একটি নিশ্চিন্তের ঘুম অপূর্ণ জীবনের নির্জন সুখ আমারই মতো আমার শেষ অক্ষরগুলোর চিহ্ন নিঃশেষ হয়ে গেল আগুনে ঝরে গেল শুকনো পাতা অনাদরে অভিমানে শখে কাননে